আজ হলো মহাশিবরাত্রি। সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার জীবনে শ্রেয় উপহার পাওয়া মহাদেবের কাছ থেকে, তো সেটা শেয়ার করব তোমাদের সাথে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা জানতে পারবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন রয়েছে সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছে। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ হলো শিব চতুর্দশী। সবাইকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে সবাইকে জানাই হ্যাঁ মানে শুভ শিব চতুর্দশী। তো আমরা তো করছি না শিব চতুর্দশী, কারণ আমাদের মিষ্টি তো ছোটো, আর শিব চতুর্দশীতে তো রাত্রে জল বা কেউ দুধ, কেউ ডাবের জল টল ঢালে, কিন্তু আমাদের এখানে তো রাতে হলে মিষ্টিকে তো নিয়ে যাওয়া যাবে না, আর মিষ্টির শরীরটাও ভালো নেই, তো সেই জন্য আমরা করব। আর আমাদের বাড়িতে আর কেউই তেমন করে না, ওই নীল পুজোটাই করে, যেটা বাবার মাথায় জল ঢালা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, কী কী শেয়ার করতে পারি দেখা যাক। আর আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, তো আমি অতটা চা খাই না, কিন্তু এখন দুধটা নেওয়া হয় তো সেই জন্য দুধ চা হলে খেতে ভালো লাগে, লিকার চাটা অতটা ভালো লাগে না, কিন্তু দুধ চাতে ক্ষতি করে। তো যাই হোক, মুখের সাথে আমরা খাই। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন, তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আমার যখন বিয়ে হয়নি তখন বেলগাছ ছিল, বেলফুল হতো, তখন এই শিব চতুর্দশীতে আমার মা প্রচুর দাম পেত। আর এখন রয়েছে গাঁদা, টগর, তারপর দোপাটি, এগুলো থেকে দাম।
তোমরা তো অনেকেই জানো যে আমার থাইরয়েড রয়েছে, তার সাথে আবার সিস্টও বেড়ে গিয়েছিল। তো এখন আপাতত আমি ঠিকঠাক আছি ভগবানের। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি অনেক ডাক্তারও দেখিয়েছি। তারপরে ব্যাঙ্গালোরেতে আগে থাকতাম, 3-4 বছর ছিলাম, তো সেখানে আবার ডাক্তার দেখিয়েছিলাম, দুটো ডাক্তার ফেল হয়ে গেছে, দেশের দুটো তিনটে ডাক্তার ফেল হয়ে গেছে। তো কিছুতেই মানে কনসিভ করতে পারছিলাম না। আমার বাপের বাড়ির এখানে এক দিদা সম্পর্কের হয়, তো তিনি বলেছিলেন আমার মাকে, আমি তো তখন বাইরে ছিলাম, আমার মাকে বলেছিল যে বৌমা তুমি তোমার মেয়েকে বলো যে তারকেশ্বর বাবার, তারকেশ্বরে যে মহাদেব রয়েছে তার নামে জল কেটে যেন খায়। তো আমি ওটা বিশ্বাস করে আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম সেখানে আমি ওই রকম প্রতিদিন সকালবেলা ওই মানে নিয়মটা পালন করতাম। তো তারপরে না কনসিভ করতে পেরেছি। তো মহাদেবের অশেষ কৃপায় আমি মা হতে পেরেছি। তো অনেক ভয় ছিল যে অনেক মেয়েদের থাইরয়েড, তারপরে সিস্ট থাকার কারণে বাচ্চা আসতে চায় না।
আবার অনেকও মায়েদের কী হয়, অনেক বাচ্চা মানে অন্যরকম টাইপের হয়ে যায়, যেটা আমি নামও ধরছি না। তো একটা ভয় ছিল, যেহেতু থাইরয়েডটা আমার অনেকটাই পরিমাণে বাড়া ছিল, সিস্টটাও অনেকটা পরিমাণে বাড়া ছিল। তো ডাক্তার বলেছিল যে জিনিস মানে এসেছে ভালো, কিন্তু সুস্থ যেন আসে। তো আমি সবসময় মানে ভগবানকে ডাকতাম যে মহাদেব দিয়েছে যখন, আমার মেয়েই হোক বা ছেলেই হোক বা মানে হোক না কেন, যেন সুস্থ সবল হয়। আমার মিষ্টি হলো মহাদেবের কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার। যে মায়েরা এখনও পর্যন্ত কনসিভ করতে পারছে না, মহাদেবকে এটাই বলবো যে যারা এখনও পর্যন্ত মানে সন্তানের মুখ দেখতে পায়নি, তো কোল ভরে যেন তাদেরকে সন্তান দেয়। সুস্থ সবল ছেলেই হোক বা মেয়েই হোক, এটা কোনো ম্যাটার করে না।
ভিডিওটা আমাদের কালকে করলে ভালো হতো, যেহেতু আজকে শিব চতুর্দশী, আমরা আজকে ভিডিওটা শ্যুট করবো, সন্ধেবেলা কি রাতের দিকে ভিডিওটা ছাড়বো, কি আর করা যাবে বাচ্চা নিয়ে না, আর অতটা মানে আমাদের আগে থেকে প্ল্যানও ছিল না। তো দেখি আজকে হয়তো ভিডিও করতে পারবো কি তাও ঠিক নেই। আজ একটা শিব চতুর্দশীর ভিডিও করব বলে এই যে একটু সেজেছি, অদ্ভুত সাজটা যেন কীরকম একটা হয়েছে। যাই হোক, তো চলো, সিঁদুরটা আবার কেমন হয়ে গেল। তো চলো ভিডিওটা বানাবার কতটা কী হবে জানি না। মিষ্টিকে আর আরুষকে আমরা ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আর বৌদি ওদিকে রয়েছে, আর আমি এই যে এরকমভাবে সেজে নিয়েছি। মুখে কিছু মেকআপ টেকআপ কিছু করিনি, শুধু এই যে দেখো না এরকমভাবে একটা অদ্ভুত সাজ সেজে নিয়েছি। দিয়ে ভিডিওটা বানাবো, কতটা কী হবে জানি না। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যা হোক করে ভিডিওটা বানিয়েছি। আমাদের দুই পুচকা পুচকে উঠে পড়েছে, আর মা রেখেছে ওখানে আরুষ। আর দেখো না মিষ্টি কেমন আসছে দেখ। একটা হাসির কথা হলো যে আমি হচ্ছে যে একদম উল্টা দিকে শাড়ি পরে আমি ভিডিও বানিয়েছি, গ্লেজ দেয়নি অতটা। তো যাই হোক, আমি আর কী করবো, এই মাঠে কি আবার চেঞ্জ করবো নাকি, তো ওই জন্য আমি এইরকমভাবে ভিডিওটা করে নিলাম। আমি প্রথমে দেখিই নি, আরুষ যেহেতু ঘুমিয়েছিল তো সেই জন্য। আর আওয়াজ টাওয়াজ হচ্ছে, আর আমি না অনেকবার ওরকম হয়েছে, আমি উল্টা দিকে শাড়ি পরে।
একটা মেয়ের যদি না সন্তান হয়, তাদেরকে এই সমাজে কত যে গঞ্জনা লঞ্ছনা সহ্য করতে হয়, একমাত্র সেই বাড়ির বউরাই জানে।
আমাদের আরুষ এখন স্টেজে উঠেছে। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আর আমরা দর্শকবৃন্দ, আর আমরা আজকে ভিডিও করার পর ওরা তো ঘুম থেকে উঠে গেছে। এখন বাজে 3টা, তো এই দুপুরবেলা কাউকে আর ঘুমাতে দেয়নি। ওই সেদিকে একটা রয়েছে দোপাটি বাগানে, আর এদিকে একটা টগর বাগানে। একটা বাঁশকে টগর গাছে তুলে দিয়ে বলছে হ্যালো গাইস, কেমন আছো তোমরা? হ্যাঁ ভালো আছি। একটা গান করো তো, ছি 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 রে ননি ছি।
মা এদিকে মটর গাছ লাগিয়েছিল, এতটা পরিমাণে ফুল হয়েছিল, ভাবছিলাম যে আমাদের মনে হয় বাড়িতে অত কেউ খেতে পারবে না, হয়তো বাজারে বিক্রিও করবে, কিন্তু তার এক সিকিও হয়নি, সব পাখিতে খেয়ে খেয়ে পুরো নষ্ট করে দিয়েছে। আর মানে হয়েছিল কিন্তু মানে সব পাখিতে নষ্ট করে দিয়েছে, পাখিতে সব খেয়ে খেয়ে চলে যাচ্ছে, তো সেই পরিমাণের হয়নি। আমাদের বাচ্চাগুলো একদমই বাড়িতে থাকতে চায় না, সেই জন্যই যে মাঠের দিকে চলে এসেছে। আর ওরা এসে তো শুধু দুষ্টামি করতে থাকবে। আমার মা বাবা এসেছে গাঁদা গাছে শুলো মারতে, মানে লাইলেন দিয়ে ভালো করে মানে বাঁধবে আর কি, যাতে গাছগুলো ওলট পালট না হয়ে যায়। একটা ঝড় হয়ে যাওয়া মানে পুরো শুয়ে যাবে, তার জন্য আর কি। চাষে যেমন লাভ রয়েছে সেরকম লস রয়েছে, সেরকম পরিশ্রমও রয়েছে। শুধু টাকা দেখলেই হয় না, সব কাজেই পরিশ্রমও রয়েছে আবার সুখও রয়েছে। যাই হোক, এদিকে দেখো না কলাই তুলে দিয়েছে, ওরা খাচ্ছে এখন। পাশের জমিতে একটা দিদাদের এই যে খেসারি কলাই এগুলোকে বলে, তো এগুলো তো মানে বেটে না, মিক্সারে বেটে ঘন ঘন পেঁয়াজ দিয়ে ভাজা খেতে জাস্ট অসাম লাগে। আমার দাদু বসে রয়েছে আর কপি করছে আমার ভাইপো, মানে আরুষ দেখাচ্ছে কেমন জেঠু বসে থাকে। আর মিষ্টি তো দুলাতেই বসে পড়েছে। আর আমার দিদা ওদিকে রুটি বানাচ্ছে। আর এত দুষ্টামি করে আমার, এই দেখো না, এই যে আগে আমরা এগুলো দিয়ে খুব খেলতাম, এগুলো যে নুপুর গাছ বলে, যাই হোক ও বন গাছের মতো, তো ও এত দুষ্টামি করছিল, ওকে ডেকেছি আরুষ চলাই তোকে এরকম করে সাজিয়ে দেবো, দেখো কেমন লেগেছে। টাটা।